শুভ সকাল। আজ বানাবো চিতই পিঠা, কিন্তু ফ্রোজেন। আমি বেশ কয়েকবার পিঠা বানাতে নিয়ে ব্যর্থ হয়েছি, তারপরে আমি চিতই পিঠা কিনে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাদের হাতে পিঠা হয় না চিতই পিঠা, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। আমি চিতই পিঠাটাকে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি, আর আমি দুধটাকে সুন্দরভাবে জাল করে নিয়েছি আর দিয়ে দিয়েছি এলাচি এবং দারুচিনি। দুধে বলক আসার পরে দিয়ে দিয়েছি নারিকেল, আর আমি গুড়টাকে জাল করে মেল্ট করে নিয়েছি। আমি চিনি এবং গুড় দুটোই দেব, তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি, আর অপেক্ষা করব গুড়টা ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম গরম দিলে দুধটা ফেটে যেতে পারে, সেই জন্য। এবার আমি পিঠাগুলোকে বের করে নিলাম। এখন এটাকে ওভেনে তিন মিনিট গরম করে নিতে হবে। সর্বমোট ছয় মিনিট গরম করে নিতে হবে। তিন মিনিট এই পাশ, তিন মিনিট অপর পাশ। এবারে গুড়টা দিয়ে দিলাম। আমার পিঠা শিরাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। যেহেতু পিঠাটা ফ্রোজেন, তাই আমি গরম শিরার ভিতর দিয়ে একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো এখন ভিজে যাবে পিঠাটা। বেশ ভালো লেগেছে খেতে। এই পিঠাগুলোকে এখন তিন ঘন্টা রেস্টে রাখবো, সেই সময়ের ভিতরে সম্পূর্ণরূপে ভিজে যাবে। তো আর বিকেলে আমি করে নিয়েছিলাম শাকের পাকোড়া। অনেকদিন পর্যন্ত এই পুঁইশাকগুলো ফ্রিজে ছিল, তো চিন্তা করলাম এটা থেকে পাকোড়া বানিয়ে ফেলি, শীতের মধ্যে খেতে ভালো লাগবে। তাই আমি শুরু করলাম পাকোড়া বানানো। পুঁইশাকের পাকোড়া কিন্তু খেতে ভালোই লাগে, এটা আর বলার কিছু নেই। জাস্ট ভিডিও বড় করার জন্য এটা অ্যাড করে দিলাম। যারা আমার ভিডিও প্রতিদিন সম্পূর্ণ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক টেস্টি হয়েছিল পাকোড়াটা। আমি কিন্তু বেসন ইউজ করেছি, যার কারণে বেশ ক্রিস্পি হয়েছিল। এবারে চালের গুঁড়োও দিয়ে দিলাম। আর আমি শাকটা রেখেছিলাম রান্না করার জন্য, তাই বড় বড় ছিল। তারপরেও হাত দিয়ে মেখে এটাকে আমি নরম করে ফেলেছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, খেতেও মজা ছিল। আমি কিন্তু কাউকে রান্না শেখানোর জন্য রান্না করি না বা ভিডিও দেই না, আমার ভালো লাগে তাই দেই। কিন্তু এক একজন এক একভাবে রান্না করে, তা দেখে কিন্তু রান্নার আইডিয়াটা চলে আসে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।